তলোয়ার দেখার পরে জেহাদের কথা শোনার পরে ফতুয়া দিতে রাজি হবে না, চেহারা কালো হয়ে যাবে, এমন হুজুর আছে না নাই? জেহাদের কথা শুনলে রাজনীতির গন্ধ খোঁজে এমন মুসলমান আছে কিনা? জেহাদের মাঝে জঙ্গিবাদ খুঁজে বেড়ায় এমন জালেমও আছে না নাই? যারা মডেল মসজিদের হুজুর ইমাম, তাদের কাছে জেহাদের ফতুয়া খুঁজলে সবার আগে দৌড় মারবে। অনেকেই বলবে জেহাদের পক্ষে ফতুয়া দিলে চাকরি বেশি দিন টিকবে না, তাই জেহাদের আলোচনা করে না। এমন শত শত পীর খতিব বাংলাদেশে। আচ্ছা, রাসূলকে অনুসরণ করা যদি জান্নাতে যাওয়ার মাধ্যম হয়, আপনাদের কাছে আমি জানতে চাই, যেই নবী মেসওয়াক করেছেন, হাতে মেসওয়াক নিয়া, ওই নবী 27টি যুদ্ধে তলোয়ার নিয়ে জিহাদ করেছেন, এমন শত শত হাদিস আছে না নাই? তো মেসওয়াক সুন্নাহ হলে জিহাদও সুন্নাহ হওয়ার কথা কিনা? এবার বলুন তো, জিহাদ কি সুন্নাত না ফরজ? মাশাআল্লাহ। আমার প্রিয় ভাই, মেসওয়াক করা সুন্নাত, এটা হাদিসে আছে, কোরআনে নাই। কোরআনে মেসওয়াকের কোনো কথাই নাই, কিন্তু হাদিসে আছে। এবার বলুন তো, জিহাদের কথা কোরআন হাদিস সব জায়গায় আছে না নাই? তো সেটার আলোচনা কেন সবাই করে না? এর কারণ হচ্ছে জিহাদের কথা বললে যাদের বিরুদ্ধে জিহাদ হবে তারা রেগে যাবে, আর জিহাদের প্রসঙ্গ যখন আসে তখনই প্রতিপক্ষ হয়ে যায় জালেম। প্রতিপক্ষ যারা আছে তারাই হয় অন্যায়কারী, আর সমাজে জালেম এবং অন্যায়কারীদের হাতে তো দেশের ক্ষমতা। এ 52 বছরের কথা বলছি, শুধু আজকের কথা নয়। জিহাদের প্রসঙ্গ আসলেই তো জালেমদের কাড়ে পড়বে। তাই তো আমরা আলেম ওলামারা মেসওয়াকের ওয়াজ যত করি, জিকিরের ওয়াজ যত করি, হজের ওয়াজ, নামাজের ওয়াজ, পর্দার ওয়াজ, জিহাদের ওয়াজ যদি 10% করতেন আর 10% অন্যায়ের বিরুদ্ধে জিহাদ করার জন্য প্রস্তুত হতো, এই দেশের অনেক অন্যায় এমনি কমে যেত। জিহাদের ওয়াজ করে না এমন অসংখ্য আলেম এদেশে 40 বছর খুতবা দিছে, এই 40 বছরে একদিনও জেহাদের ওয়াজ করে নাই, এমন খতিব আছে না নাই? হাজার হাজার লক্ষ লক্ষ মুরিদের পীর, মুরিদের সবদিনও জেহাদের ওয়াজ করে নাই, এমন পীর আছে না নাই? খুতবা দিচ্ছে, ভাষণ দিচ্ছে, বক্তৃতা দিচ্ছে বছরের পর বছর, কত নফল বিষয় ওয়াজ করলো, কত সুন্নাহর ওয়াজ করলো, কিন্তু জেহাদের ওয়াজ করে নাই, এমন বক্তা আছে না নাই? অথচ আল্লাহর নবীর একজন সাহাবী খুঁজে পাবেন না যিনি জেহাদের মাঠে যান নাই।
আমার প্রিয় ভাইয়েরা, যে নামাজের ওয়াজ করছেন আপনারা, বাংলাদেশে একজন বক্তা পাবেন না নামাজের ওয়াজ করে নাই, একজন পীর পাবেন না নামাজের ওয়াজ করে নাই, একজন হুজুর পাবেন না নামাজের ওয়াজ করে নাই। এ নামাজের কথা কোরআনে আছে 83 বারের মতো। রোজার ওয়াজ করে নাই এমন একজন আলেম পাবেন না। রোজার কথা আছে কোরআন মাজিদে মাত্র 4-5 বার। হজের ওয়াজ করে নাই বাংলাদেশে একজন খতিব হুজুর পাবেন না। হজের কথা কোরআনে আছে মাত্র 2-3 বার। আর যেই জেহাদের ওয়াজটা